বর্তমানে পশ্চিম বাংলায় সাড়ে তিন কোটি মুসলমান আছে, তার মধ্যে দু কোটি মুসলিম আছে নাকি এতে সন্দেহ আছে। ঠিক বলেন না ভুল বলেছি আমি? ঠিক। তার প্রমাণ পেয়ে যাবেন, প্রমাণ দেবো আমি। আমাদের ইনসানের যে পরিচিতি, এই পরিচিতি কিন্তু আল্লাহ ঘটিয়েছেন বাবার দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের দ্বারা ইনসানের পরিচয় বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগলের ছানা হয় না হয় না? লোকে পাঁঠার ছানা বলে না ছাগলের বলে? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলে না গায়ের বলে? গায়ের বাচ্চা বলে। তাইলে জানোয়ারের পরিচয় কিসের দ্বারা? মায়ের দ্বারা। কেন মায়ের দ্বারা? শুনেলেন, একটা ছাগল যদি মাঠে যায় চড়তে, পাঁচটা যদি পাঁঠা থাকে, পাঁচজনই মিলামিশা করবে। কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, ঠিক কি না? তারপর পাঁচজন, সেই বাচ্চাটা জানোয়ার হিসাবে তার জন্য জায়েজ আছে, কিন্তু ইনসান তার জন্য কিন্তু পরিচয় হচ্ছে তার বাপের। আমি অমুকের ছেলে। কিয়ামতের আলামতের পরে হাদিসটা শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে হে আমার সাহাবীরা, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। যদি বলেন তার ব্যাখ্যা, এক নম্বর ব্যাখ্যা, যারা শিক্ষিত যুবক আছেন, ডাক্তার, মাস্টার, প্রফেসর, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, সেই ছেলে মেয়েরা বেশি করে গুরুত্ব দিবেন আমার এই কথাটা। এই রোগটা কিন্তু অশিক্ষিতদের মধ্যে নাই, চাষিবাসী লোকের কাছে নাই, এই রোগ কিন্তু শিক্ষিত লোকের কাছে, শিক্ষিত লোকের কাছে। একজন একদিন মাদ্রাসায় এসে, আমাদের এলাকার লোক, তো আব্বাজানের কাছে প্রচুর ফতোয়া দিচ্ছে, তার কিন্তু জ্ঞান অতটা নাই, ফতোয়া যতটা দিচ্ছে। তো সে এমন এমন কথা বলছে যেগুলো কোরআন হাদিস বিরোধী হয়ে যাচ্ছে, রসুলের বিরোধী হচ্ছে। তো আমার আব্বাজান তাকে কিচ্ছু বলেনি, বড় মানুষ তো, জ্ঞানী মানুষ, ছোট উত্তর দিয়েছে। বলে চুপ করো তুমি। বলে কেন? বলে একটা কথা বলবো। কি? বলে সব থেকে জ্ঞানী কে ছিল জানো? বলে কে? বলে ইবলিস। কি বললে? ইবলিস। সে মাল আর দাঁড়ায়নি, পালিয়ে গেছে। সে বুঝতে পারলে ডোজটা কাকে দিয়েছে, কথাটা বুঝতে পারেননি, সে পালিয়ে গেল। তো শিক্ষিতরাই পাপী হয়। আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের পূর্বে আপনারা যারা মনে মনে করছেন না, আমাকে ভালো মনে করছেন, হ্যাঁ ইয়াসিন সাহেব এসছে, বিরাট বক্তা, অলি মানুষ, এক শ্রেণীর আলেম হুজুররাই প্রথমে জাহান্নামে যাবে।
এক শ্রেণীর আলেম প্রথমে জাহান্নামে যাবে। তারা কারা এটাও আমি বুঝিয়ে দেবো আপনাকে, আপনি চিনতে পারবেন। কই দাও চা দাও তাড়াতাড়ি, ইঞ্জিনটা গরম করলি তারপর দেখছি আমি, দাও। হ্যাঁ, তো আমি যেটা বুঝাতে চাচ্ছি, London, America, Japan, German, Australia, তোমরা একটা কাপ আনতে পারলে না? ধরো চাটা, এই চায়ের ঠান্ডা চায় আবার ইঞ্জিন গরম করবে, ফুটিয়ে নিয়ে এসো গরম করে। আমার ভাই, London, America, Japan, German, Australia, Brazil, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তাদের পার্লামেন্টে তারা পাশ করিয়ে ফেলেছে যে এরপর থেকে দুনিয়াতে আমাদের সমাজে দেশে কেউ যদি মায়ের পরিচয়ে বাঁচতে চায় সে বাঁচতে পারবে। সেই শব্দটার নাম দেয়া হয়েছে, এটা শিক্ষিতরা যুবকরা জানে, আপনারা জানবেন না, রিলেশনশিপ। কি নাম দিয়েছে? রিলেশনশিপ। সেই পাপটার নাম দেয়া হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, সেই পাপটার নাম দেয়া হয়েছে রোজ ডে, সেই পাপটার নাম দেয়া হয়েছে ভ্যালেন্টাইন ডে, সেই পাপটার নাম দেয়া হয়েছে চকলেট ডে, সেই পাপটার নাম দিয়েছে ইহুদি নাসারারা কিস ডে, যেগুলো আমাদের যুবকরা এর ভেতরে ডুবে গেছে। কথাটা বুঝতে পারেননি? শুনেলেন কিরকম করে হারাম আওলাদ প্রকাশ পাবে। তারা বলেছে মায়ের পরিচয়, একটা মেয়ে জিনা করবে ব্যভিচার রাস্তায়, পার্কে করলো কিংবা রাস্তাঘাটে যে কোনো জায়গায় জিনা করলো, হোটেলে গিয়ে হোক যেখানে হোক, তার পেটে যে বাচ্চাটা জন্ম নিবে তার বাপের পরিচয় লাগবে না, সে মায়ের পরিচয়ই বাঁচবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এরপর চলুন একটা দ্বিতীয়টা শুনেলেন, সেটা এখন আমাদের মুসলিম সমাজেও বেড়ে যাচ্ছে। আমি অন্য ধর্মের কথা বলতে যাব না, আমি এখানে আপনার ধর্মের কথা বলতে এসেছি, ঠিক কি না কথা বলে? আমি নিজের ধর্মের কথা আপনাকে ক্লিয়ার কাট করতে এসেছি, তাহলে অন্য ধর্ম নিয়ে আলোচনা করে লাভ নাই, আমি আপনাকে নিয়ে আলোচনা করব। আপনাকে নিয়ে আলোচনা করলে আপনি পরিবর্তন হলেই শুনেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকের ধর্মের সমালোচনা করেছিলেন? কথা বলে না, করেননি। কি করে দিন প্রচার করলেন? আখলাক এবং চরিত্রের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির চরিত্র দেখিয়েছেন, বেঈমান কাফেররা কলমা পড়ে মুসলমান হয়েছে। তুমি চরিত্রবান হও, তোমার আখলাকের দেখা, তুমি নিজের ধর্মকে আঁকড়িয়ে ধরো, তোমার ব্যবহার, তোমার চলাফেরা, তোমার আখলাক, তার দ্বারা কিন্তু একজন বেঈমান কলমা পড়ে নিবে। যেমন বলি, বর্তমানে যদি আমি কোনো হিন্দু ভাইকে হোক, দাসকে হোক, দলিতকে হোক, আদিবাসীকে হোক, তাকে যদি দাওয়াত দিতে যাই, ভাই মদ খেও না, মদ খাওয়া বিরাট ক্ষতি, সে সর্বপ্রথম কি বলবে জানেন? তোর মুসলমান ভাইকে মানা করবি যা।
ঠিক কিনা? কেন মুসলমানরা খায় না, খায় না মদ খায় না, খায় না, খায়। তাইলে আমাকে দাওয়াত কাকে আগে দিতে হবে? আমার ঘরের ছেলেটাকে। তো আমি এখানে তার নিয়ে আলোচনা করব না, আমি আপনার নিয়ে আলোচনা করব, যেন আপনার আমার ইসলাহ হয়, শুধরে যাই আমরা। চলুন, আজকে এমন একটা পাপ চাউর নিয়েছে আমাদের সমাজে, সেইখানে কিন্তু আমাদের সমাজের ইমামরা প্রতিবাদ করলে তাদের চাকরি চলে যায়। ঠিক বলছি না ভুল বলছি? এখন আমি বক্তব্য দেব, আমি কিন্তু আপনার মুখের ভাষা বলবো না। কমিটির লোক জেনে শুনে আমাকে দাওয়াত দিয়েছে, দিয়েছে না দেয়নি? ফেসবুকে দেখেছে, ইউটিউবে আমার জলসা শুনেছে। যদি বলে আমরা বলবো সেরকম বায়ান করেন, আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, আমি তোর জলসা করব না। আমি আল্লাহ আমাকে যেটা বলাবে আমি সেটাই বলবো, এটা হচ্ছে আমার জলসা। আল্লাহ আমার দ্বারা যেটা বলাবেন। এরপর কেউ যদি চোর হয়, চুরি নিয়ে বললে তার গায়ে লাগবে, কেউ সুদখোর হলে সুদ নিয়ে বললে তার গায়ে লাগবে। এত তো আমার যাই আসে না, যে সুদখোর তার যাই আসে, সে উঠে পালিয়ে যাবে। আর যদি হিদায়েত পায় তা কলমা পড়ে নিবে, ইস্তেগফার করে নিবে। ওই জন্য আমি আপনার মুখের ভাষা বলবো না। চলুন, আমাদের সমাজে হারাম আওলাদ কিভাবে প্রকাশ পাবে শুনে নেন। লোকের বউকে নিয়ে বর্তমান পালিয়ে যাচ্ছে অনেকজন, ঠিক বললাম না ভুল বললাম? তাকে নিয়ে ঘর করছে, তার প্রথম স্বামী তালাক দেয়নি, অথচ তাকে নিয়ে ঘর করছে, সমাজেই বাস করছে। যতদিন তার আগের স্বামী তালাক না দিচ্ছে, ইদ্দত পালন না করছে, ততক্ষণ পর্যন্ত তার জিনা করা হবে। যে বাচ্চাটা পয়দা হবে হারাম আওলাদ পয়দা হবে। এটা কিন্তু আমি ইসলাম বলছি আপনাদিকে, শরীয়ত বলছি, হাদিস কোরআন বলছি, এটা কোনো গল্প নয়। এরকম লোক আমাদের সমাজে বসবাস করছে। এই বাচ্চাগুলো হালাল বলে প্রকাশ পাবে, অথচ হারাম বাচ্চা। ঠিক কি না কথা বলেন? সমাজে চলছে। শুধু এই নয়, জিনা আম হয়ে যাবে পৃথিবীর বুকে। আজকে রাস্তাঘাটে এই চোদ্দই ফেব্রুয়ারিটা কোনো নাম নয়, চোদ্দই ফেব্রুয়ারিটা হচ্ছে জিনা করার দিন। এটা ইহুদিদের ব্যাপার, ইহুদিরা বার করেছে। আপনারা জানেন আমাদের সমাজে এলান হচ্ছে গোটা পৃথিবীতে, ইহুদিরা একটা প্রচার করেছে। সেই প্রচারটা হচ্ছে তোমরা ছোট ফ্যামিলি করো। আগেকার মানুষ দশটা বারোটা করে বাচ্চা নিত, নিত নিত নিত। শুধু মুসলিমরা নয়, আমাদের দেশে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সবারই দশটা বারোটা করে, সাতটা আটটা করে বাচ্চা হতো। এরা প্রচার করলে যে তোমরা একটা দুটোর বেশি বাচ্চা লিও না। অথচ আপনি যদি দেখেন অবাক হবেন, ইসরায়েলে হোক কিংবা যে কোনো দেশে ইহুদিরা যারা আছে তারা কেউ পাঁচটা ছটা আটটা দশটার নিচে বাচ্চা নেয় না।
তারা পদ্ধতি দিলে আপনাকে সিজার করার, আর ইহুদিদের একটাও সিজার হয় না, নাইনটি এইট পার্সেন্ট নর্মেলে বাচ্চা হয়। আর আপনার আমার বউকে সিজার করতে হয়। এখন আপনি খোঁজলেন, ডাক্তাররা বলবে যে সিজার করা মারাত্মক, সিজার করলে ছেলে বেরেলিয়ান হয়। আর এখন আধুনিক যুগ নাই, তখনকার যুগে ডাক্তার ছিল না, পরিষেবা ছিল না, নার্সিংহোম ছিল না, এত যন্ত্রপাতি ছিল না। তো তখনকার যুগে, আমাদের বাপ দাদুদের যুগে তখন ছাগল ছিল না, ছিল না? কথা বলেন, ছাগল ছিল না? ছাগল ছিল। তখনকার যুগে ছাগল ছিল, গরু ছিল, হাঁস ছিল, মুরগি ছিল, সবই ছিল। আচ্ছা, এখন কেন ছাগলদের নর্মেলে বাচ্চা হচ্ছে তো অধিকু সিজার করতে পারিস? কথাটা বুঝতে পারেন না? অধিকু সিজার করা যায় না, যায় না? হ্যাঁ, শুয়োরের দশটা করে ছানা হচ্ছে তো ওদেরও সিজারের ব্যবস্থা কর দিয়ে একটা করে বাচ্চা হোক। শুয়োরে ভরে যাচ্ছে দেশটা। কষ্ট লাগে কোথায় জানেন? আপনার বোঝার ক্ষমতা নাই যে বেঈমান আপনার কোন জায়গায় আঘাত হানছে। কেন নেই? এরপরে আলোচনা আগে বাড়াচ্ছি, এরপরে বলছি কেন নেই। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন পৃথিবীর বুকে, এক নম্বরই শিক্ষা এবং এডুকেশনের দ্বারা, শিক্ষার দ্বারা। প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা এসছে সেটার নাম হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ো, হে নবী আপনি পড়ুন। নবীজি উম্মি ছিলেন। এইখানে বহুত বড় আল্লাহ লজিক রেখেছে, লজিকটা বলা মাত্র আপনি বুঝে যাবেন। নবীজি উম্মি মানে নবীজি অশিক্ষিত নয়, নাউজবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি মানে দুনিয়ার বুকে কারুর কাছে লেখাপড়া করেননি বলে তিনি মূর্খ ছিল, এই কথাটা বলাটাও পাপের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত তিনি হচ্ছেন সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মি মানে শুনেলেন, কেন নবীজি দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি? এর পেছনে আল্লাহ লজিক রেখেছে। আমি আপনাদের কাছে এসেছি, ললিতপুরে স্টেজে বায়ান করছি, এখানে যদি আমার কোনো শিক্ষক আসেন, তিনি কি বলবেন? তার সে কি বলবে? ইয়াসিন আমার ছাত্র, ঠিক কি না? আচ্ছা, আমি আমার শিক্ষকের কাছে বড় না ছোট? ছোট।